একটি বনে ছিল এক শিয়াল এবং এক কুমির। শিয়াল খুবই চালাক আর কুমির ছিল একটু ধীর। একদিন শিয়াল নদীর পাশে এসে দেখল কুমির পানিতে শুয়ে আছে। শিয়াল ভাবল, এবার কিছু উপায় বের করে কুমিরকে ঠকানো যায়। শিয়াল কুমিরের কাছে গিয়ে বলল, বন্ধু কুমির, তুমি তো খুব শক্তিশালী। আমি তো একজন সাধারণ শিয়াল, কিন্তু আমি শুনেছি তুমি যদি আমাকে তোমার পিঠে চড়িয়ে নদী পার করতে পারো, তাহলে আমি তোমার কাছে খুব ঋণী থাকব। কুমির খুব খুশি হয়ে বলল, অবশ্যই শিয়াল, আমি তোমাকে পার করে দেব। শিয়াল কুমিরের পিঠে উঠল, কিন্তু তখন সে ভাবল, যদি আমি কুমিরকে একটা মজা দেখাই, তবে সে আমাকে একদম সাহায্য করতে বাধ্য হবে। তাই শিয়াল কুমিরকে বলল, তুমি জানো, নদীর ওপারে আমার অনেক বন্ধু আছে, তারা আমাকে খুঁজে ফিরছে। তুমি যদি আমাকে সেখানে পৌঁছে দাও, তবে আমি তোমাকে অনেক ভালো খাবার দেব। কুমির খুশি হয়ে নদী পার করতে শুরু করল। যখন তারা নদীর মাঝখানে পৌঁছালো, শিয়াল কুমিরকে বলল, আসল কথা হলো, আমি তোমার দিকে আসতে চাইনি, কারণ আমি জানতাম তুমি যদি আমাকে পানির মধ্যে নিয়ে যাও, তাহলে তুমি আমাকে খেয়ে ফেলবে। কুমির চমকে গিয়ে বলল, তোমার কি এমন ধারণা ছিল? আমি তো তোমাকে কোনো ক্ষতি করতে চাইনি। শিয়াল হাসতে হাসতে বলল, তাহলে তোমার জন্য সবই ঠিক। তারপর শিয়াল কুমিরকে বের করে নদীর ওপারে চলে গেল। এই গল্প থেকে শিক্ষা হলো যে যত বড় শক্তিশালী হোক না কেন, চালাকির শক্তি সবসময় বড় হয়ে ওঠে।